তো দেখো চলে আসি মতন একটা ভিডিও নিয়ে তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলোচনা করব পশ্চিমবঙ্গে সত্যিই অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি শনিবার এবং রবিবার করে ছুটি থাকতে চলেছে কারণ আমরা জানি যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি কিন্তু তোমাদের সপ্তাহে দুদিন দিন করে জায়গায় একদিন রবিবার তো অলরেডি ছুটি রয়েছে কিন্তু সেই জায়গাতে কর্মীদের একটা অবশ্যই থাকে যে যেহেতু তাদের অনারিয়ামটা যেটা দেওয়া হচ্ছে সেটা খুবই নেগলেজেবল মানে খুবই কম একদম কম টাকা দেওয়া হচ্ছে তো সেই ক্ষেত্রে কাজের চাপ প্রচন্ড বেড়ে চলেছে অঙ্গনওয়াড়ি কর্মী হোক অঙ্গনওয়াড়ি সহায়িকা হোক বিশেষ করে অঙ্গনড়ি কর্মীদের কিন্তু কাজের চাপ এবং আশা কর্মীদেরও কাজের প্রচণ্ড বেড়ে চলেছে তো সেদিক থেকে যদি অঙ্গনওয়াড়ি কর্মীদের যে সপ্তাহে ছ দিন করে তাদের ডিউটি করতে হচ্ছে তো এক্ষেত্রে যদি একটা এক্সট্রা দিন মানে একটা এক্সট্রা দিন যদি তারা ছুটি পায় তাহলে অবশ্যই তাদের একটা একটা স্বস্তির একটা নিউজ হবে তো সেক্ষেত্রে এটার লেটেস্ট আপডেট কী রয়েছে এটাকে আমরা ভিডিওতে আলোচনা করব তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে আর এছাড়াও কিন্তু দুটো আরও আপডেট রয়েছে তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে যে পে কমিশন নিয়ে কারণ অঙ্গনওয়াড়ি ডিপার্টমেন্টে মানে আইসিটিএস ডিপার্টমেন্টকে পে কমিশনের আন্ডারে আনা হবে কি হবে না এ নিয়ে লেটেস্ট যে তথ্যটা উঠে আসছে সেটা আমরা আলোচনা করব তো অবশ্যই ভিডিওগুলি শেষ পর্যন্ত দেখবে ভিডিওটি দেখার পর যদি তোমাদের ভালো লাগে লাইক করবে চ্যানেলজন থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য তো চলো সমস্যা না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক তো দেখো প্রথমত যে বিষয়টা আসবে যে দেখো রবিবার নিয়ে শনিবার নিয়ে তোমাদের যে বিষয়টা উঠে আসছে এটা কিন্তু এখনও পর্যন্ত কোনো জায়গাতে লাগু করা হয়নি সব জায়গাতে সপ্তাহে ছ দিন করে কিন্তু করা হচ্ছে কিন্তু দু হাজার চব্বিশের মধ্যেই তোমাদের এই স্কিমটি চালু হতে চলেছে যে এখানে এটা কখন চালু হবে এটা নিয়ে তোমাদের বিষয়টাকে তুলে ধরে ধরছি যে যখন তোমাদের জানো যে নতুন শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুযায়ী বলা হয়েছিল প্রত্যেকটা মনারি কেন্দ্রকে প্রি প্রাইমারিতে পরিবর্তন করা হবে ঠিক আছে এটা একটা বিষয় ছিল তো সেই ক্ষেত্রে প্রি প্রাইমারি হলে পরে সপ্তাহে দু দিন করে ক্লাস করাতে হবে এটাও তোমাদের আগে জানিয়েছিলাম কোন দুই দিন এটা এখনও পর্যন্ত ফিক্সড হয়নি এবং ট্রেনিংটাও তোমাদের ছ দিনের হবে এটাও তোমাদের কিন্তু জানিয়েছিলাম তো এই যে সপ্তাহে দু দিন করে ক্লাস হবে তো একটা অ্যাডিশনাল চাপ হচ্ছে কর্মীদের তো সেই ক্ষেত্রে তাদের কিন্তু রো শনিবার করে এই ক্ষেত্রে যেটা জানা যাচ্ছে বাট এখনও অফিসিয়ালি এটা ঘোষণা করা হয়নি যে শনিবার দিন তাদের কিন্তু সেন্টারে না সেন্টারে গিয়ে শুধুমাত্র খাবারটা পরিবেশন করতে হবে মানে খাবার দেওয়ার পরেই সেন্টার কিন্তু তোমাদের সেটা বন্ধ করে দিতে হবে ঠিক আছে তার মানে তার যে চার ঘন্টার যে ডিউটি মানে টোটাল চার ঘন্টার যে ডিউটি সেই ডিউটিটা এখানে করতে হচ্ছে না সেখানে এক ঘন্টার মধ্যেই মানে খাবার দেওয়া হয়ে গেলে পরে তারপরে সেন্টারগুলো কিন্তু বন্ধ করার সম্ভাবনাটা রয়েছে মানে এই স্কিম এই নিয়মটি কিন্তু অতি শীঘ্রই লাগু হতে চলেছে অঙ্গনড়ি কেন্দ্রতে এবং এইটা কখন লাগু হবে যখন অল ওভার ইন্ডিয়াতে প্রি প্রাইমারি মানে নতুন শিক্ষানীতি যেটা রয়েছে এটার আওতায় প্রত্যেকটা অঙ্গনারী কেন্দ্রকে প্রি প্রাইমারি স্কুলে পরিবর্তন করা হবে ঠিক আছে তো যাই হোক বুঝতে পারলে আর দ্বিতীয় যে আপডেটগুলো রয়েছে তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য পে কমিশন নিয়ে পে কমিশন নিয়ে যে বিষয়টা উঠে আসছে সেটা হচ্ছে তোমরা জানিয়েছিলাম যে বেতন বৃদ্ধি নিয়ে পে কমিশন কিন্তু আন্ডারে আনতে চলেছে আইসিটিএস ডিপার্টমেন্টকে এবং পে কমিশন আন্ডারে আনলে পরে কিন্তু এখানে বেনিফিটটা ডাইরেক্টলি পাবে কারণ পশ্চিমবঙ্গের কথা যদি বলা হয় পশ্চিমবঙ্গের সিক্স পে কমিশন অনুযায়ী বেতন পাচ্ছে কর সরকারি কর্মচারীরা তো সেই ক্ষেত্রে যদি পে কমিশনের আন্ডারে আনা হয় তাহলে কর্মীদের সরাসরি পে কমিশনের আন্ডার মানে আনা মানেই হয়েছে তাদের স্থায়ীকরণ দেওয়া তো যেহেতু অনেক চুক্তিভুক্তি কর্মীদের যারা রয়েছেন তাদেরকে স্থায়ীকরণ নিয়ে কিন্তু রাজ্য সরকার অবশ্যই এটা নিয়ে ভাবছেন তো সেক্ষেত্রে যদি কেন্দ্র অঙ্গনড়ি কর্মীদের স্থায়ীকরণ করা হয় মানে পে কমিশন বসলে পরে তাদের স্থায়ীকরণ করা হবে এবং এক লাভে বেতন আঠারো থেকে একুশ হাজার টাকা মতন কিন্তু হতে চলেছে ঠিক আছে তো যাই হোক বুঝতে পারলে তো পে কমিশনটা খুবই একটা গুরুত্বপূর্ণ এবং অন্যান্য জায়গা থেকে এটা কিন্তু নিউজ পেপার আর্টিক্যালসও এসেছিল যেটা বিহারে একটা নিউজ পেপারে তোমাদের এই বিষয়টা উঠে আসছিল যে অঙ্গনড়ি কর্মীদের পে কমিশনের আন্ডারে আনা হতে পারে কারণ এক জায়গার থেকে যে কোনো রাজ্যেরই আপডেট আসুক না কেন সে আপডেটটা কিন্তু বাকি রাজ্যগুলোর জন্য প্রযোজ্য থাকে বাকি রাজ্যগুলোতেও এটার প্রভাব অবশ্যই পড়ে তো সেই ক্ষেত্রে এটা একটা বড়ো সড় একটা গুড নিউজ যে পে কমিশনের আন্ডারে কর্মীদেরকে আনা হতে পারে ঠিক আছে এবং আনা হলে কী বেনিফিটটা পাবে এটাও তোমাদের সাথে শেয়ার করলাম যে এক লাফে তোমাদের আঠারো থেকে একুশ হাজার টাকা করে বেতন কিন্তু কর্মীদের সরাসরি হতে চলেছে ঠিক আছে আর স্মার্টফোন নিয়েও একটা আপডেট ছিল যে স্মার্টফোন তোমাদের কিন্তু অবশ্যই পুজোর আগে আগে মানে সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে তোমাদের একটা অফিসিয়াল নোটিফিকেশন তোমরা পেয়ে যেতে পারো যেখানে কবে দেওয়া হবে এ বিষয়ে নিয়ে ডিটেলস তথ্য লেখা থাকবে তো যাই হোক এই আপডেটগুলোই ছিল আজকে ভিডিওতে ভিডিওতে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ